দর্শকদের বাঁচায় কে? দর্শকেদের বাঁচায় কে?
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
ডাক্তাররা যখন একটা টাইম বেঁধে দিয়েছে 48 ঘণ্টার ভিতরে ডাক্তারদের ফিরতে হবে, তখন আমরা আইনের কাছে টাইম বেঁধে দিলাম 48 ঘণ্টার ভিতরে আমাদের বিচার দেওয়া হোক। বিচার দিলে সবাই সবার কাছে ফিরে যাবে। একটা মেয়ে প্রাণ হারিয়েছে, তার বিচার হয়নি, আজকে 32 দিন হতে যায়, বিচার কেন হলো না? তার আগে বিচার করুক। 32 দিন একটা মেয়ে প্রাণ হারিয়েছে, তার কোনো বিচার হয়নি। এর আগেও প্রচুর মানুষ মারা গেছে, সেই ফাইলগুলো বার করুক। এখন একটা এভিডেন্স ঠিক না, একটা প্রুফ এখনো ঠিক করে দেয়নি। 32 দিন হতে যায়, নাটক হচ্ছে, কোনো ভরসা নেই আর। আশ্বাস রেখেছিলাম, আশ্বাস হারিয়ে ফেলছে মানুষ। মানুষ আশ্বাস রেখেছিল 9 তারিখ, 5 তারিখ ছিল, 9 তারিখ হলো, এবার 17 তারিখ।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার কোনো সম্ভাবনাই নয়। যদি ভেঙে পড়ে সেটা সরকারের গাফিলতি, স্বাস্থ্যমন্ত্রীর গাফিলতি।
আমরা কোথায় কাজে ফিরবো আর কি বা কাজ করব? আর কর্ম যে বিরতি আছে, এই যে মানুষের মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একদম ভুল। আমি মেদিনীপুর মেডিকেল কলেজের ইন্টার্নি ডক্টর, আপনি গিয়ে দেখুন আমাদের এক সপ্তাহে ওপিডিতে অভয়া দিদির নামে যে ওপিডি আমরা শুরু করেছি, অভয়া ক্লিনিক, সেখানে 10,000 রুগী দেখা হয়েছে। 10,000 রুগী যেখানে সেবা পাচ্ছে, সেটা কি আমাদের কর্মবিরতি চলছে? আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে, তাহলে কিসের কর্মবিরতির কথা বারবার বলা হচ্ছে? আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যেখানে পরিষেবা দিই, সেখানে আমরা সুরক্ষিত নয়। সেই সুরক্ষা যতক্ষণ আমরা না পাচ্ছি, যতক্ষণ না থ্রেট কালচার নির্মূল হচ্ছে, আমরা ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ থেকে উঠছি না, উঠবো না।
পুলিশ তুমি মানুষ হও, পুলিশ তুমি মানুষ হও, পুলিশ তুমি মানুষ হও।
এখানে একটা স্টেটমেন্ট ছিল যে আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তারপরেই আমরা কাজে ফিরবো। কিন্তু দাবি দাওয়া কোথায় মেনে নেওয়া হয়েছে? 1% দাবি মেনে নেওয়া হয়নি। না জাস্টিস পেয়েছি, না আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, আমরা সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত কমন রুম, প্রপার বাথরুম, কোনো দাবি মানা হয়নি। 1% দাবি মেনে নেওয়া হয়নি। তাহলে আমরা কাজে ফিরবো কেন? আমরা পরিষেবা দিচ্ছি, এটা ভুল ধরনের পরিষেবা দিচ্ছি না, পরিষেবা দিচ্ছি আমরা। আমরা অভয়া ক্লিনিকের মাধ্যমে লোককে শুশ্রূষা দিচ্ছি। সমস্ত অভয়া ক্লিনিকে ওপিডিতে daily more than 1000 people get benefited from us. তো আমরা এইসব ভুলভাল কথায় ধিক্কার জানাই, ধিক ধিক ধিক্কার।
আজকে 5 দফা দাবি নিয়ে আমাদের মিছিল, স্বাস্থ্য ভবন অভিযান। আমরা মনে করি যে স্বাস্থ্যের যে পাহাড় প্রমাণ দুর্নীতি এবং স্বাস্থ্য আধিকারিকরা কেন এত বিলম্ব করছে, তাদের কাছ থেকে আমাদের যে সুনির্দিষ্ট দাবি দেওয়া আছে সেটা দিতে। প্লাস আমরা মনে করি যে এই দুর্নীতিগুলো ঘটে আসছে তার অ্যাকাউন্টেবিলিটি স্বাস্থ্যমন্ত্রীকেও নিতে হবে। সেই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের 5 দফা দাবি বিকেল 5টার মধ্যে মিটিয়ে দেওয়া হোক, তাহলে আমরা অতি দ্রুততার সাথে কাজে যোগ দেব। আমরা সেটাই শুনেছি, মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন সেই জায়গা থেকে আমরা সেটা রাখছি। সেটা হচ্ছে এটাই যে আমরাও বলেছি যে 5টার মধ্যে আমাদের যে 5 দফা দাবি আছে সেই দাবি মিটিয়ে দেওয়া হোক। সেই দাবি মিটিয়ে দিলেই আমরা অতি দ্রুততার সাথে কাজে যোগ দেবো।
আওয়াজ জাগ এত দূর, আওয়াজ জাগ এত দূর, আওয়াজ জাগ এত দূর, আওয়াজ জাগ এত দূর। We want justice, we want justice, we demand justice, we demand justice. লড়াই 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 চাই, লড়াই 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 চাই।